স্রোত বোঝা যায় এখানে আসলে। কি পরিমাণ পানি দেখো।
ইন্ডিয়া থেকে করলে ভিডিও সুন্দর লাগবে না। ইন্ডিয়া তো উল্টা হয়ে গেছে। ইন্ডিয়া তো আর যাওয়া সম্ভব
যাও, যাও।
নৌকা লাগবো।
এই যাও, একটু স্লিপ কাটো। আরে, লাইভ যাও, স্লিপ কাটো। দেও না, যাইব। দেও, দেও, যাইব, দেও। ওই, এরে দেও।
কি গোসল দিব?
হ্যাঁ, বাদ দাও। এই, আয়, আয়। এই যাও, এই যাও, যাও, যাও।
এ ব্যথা পাইছে না তা?
না, দুঃখ পাইতো না। এই হলো বন্যা শেষ পরিস্থিতি দেখো। বাচ্চারা একদিকে বন্যার পানি, অন্যদিকে বাচ্চারা কি আনন্দ করতেছে, এটাই আসল কথা।
ভিডিও না, মোবাইল আছে না।
বাচ্চারা আনন্দ, এই, এই, মাছটা ধরো, মাছটা ধরো। বল, মাছটা ধরো। এই, এখানে অসংখ্য মাছ উঠতেছে রে, জালো রে।
হ্যাঁ?
মাছ দেখো। এখানে জাল ফেললে মাছ উঠবো।
হ্যালো দর্শক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হবিগঞ্জ বন্যা কবলিত একটি জায়গায়। আপনারা দেখতেই পাচ্ছেন হবিগঞ্জের খোয়াই নদীর পানি এখনো আসলে লোকালয়ে প্রচুর পরিমাণ প্রবেশ করতেছে। আপনারা আমাদের ক্যামেরার মধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি হবিগঞ্জ সদর উপজেলার রিচি গ্রামে। আমরা একটি জায়গায় আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর পরিমাণ জালালাবাদ হয়ে এবং প্রচুর পরিমাণ আসলে জালালাবাদ হাওর এই ধানের ক্ষেত হয়ে এই পানিগুলো আসলে লোকালয়ে প্রবেশ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই দেখিও লাশ উসনে ওঠে ভাই, এই গুরুস্থান দিয়ে খুলিয়া এই কঙ্কাল উঙ্কাল আইব কিন্তু কইলাম।
যাইও আর যাইও
হ্যালো ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন আসলে একটি শিশু বাচ্চা, সে আসলে পানির সাথে পাল্লা দিয়ে আসলে এখানে দাঁড়িয়ে আছে।
এই তোমরা জাল নাই রে, এখানে জাল হবে না রে।
এখানে 100% মাছ
মাছ উঠার কথা, কেন মাছ উঠার কথা? জাল দিলে দিয়ে জাল আছে, জাল এলাম নিয়ে মাছ মারলাম।
কিদা কি দিছে মাছ? হ্যাঁ, পুরানো গুদারা ঘাট। এরপরে না না সত্যি জসিম আসলে বাঙ্গা দিয়ে আসলে এখনো পানি প্রবেশ করতেছে, কারণ নদীর পানি 2 থেকে 3 হাত আসলে মানে 5 থেকে 6 ফুট বা 2 থেকে 3 ফুট পানি আসলে 3 থেকে 4 ফুট আসলে পানি কমেছে।
আর কেউ যাইবেন নি?
তবে ওইটাই কিন্তু যথেষ্ট পরিমাণ আসলে যে পানি যে একদম নিচে লেভেলে নেমে গেছে আসলে এরকমটা না।
যাইবেন আবার?
এখনো কিন্তু আসলে নদীর ভাঙ্গা দিয়ে এখনো কিন্তু মানে জালালাবাদের যে দিকে ভাঙ্গাটা দিয়েছে সেখান দিয়ে এখন পর্যন্ত পানি প্রবেশ করতেছে। এবং এরই একটি আমি চিত্র আমি আসলে তোকে আমি দেখাতে চেষ্টা করতেছি, যেটা জসিম তুই যে বিষয়টা আমার বলছিস, যে বিষয়টা আমার প্রশ্ন করছিস, বাঙ্গা দিয়ে এখনো পানি প্রবেশ করতেছে এবং বাঙ্গা দিয়ে আসলে পানি প্রবেশ করার কারণেই কিন্তু এখন পর্যন্ত এই যে এইভাবে পানি প্রবেশ করতেছে লোকালয়ে।
চারজন যাও একসাথে, এই একসাথে সবাই যাও।
হ্যালো দর্শক, আসলে এখন পর্যন্ত আসলে প্রচুর পরিমাণ লুকায় পানি প্রবেশ করতেছে। বিশেষ করে রিসি ইউনিয়ন সহ গোপায়া ইউনিয়নের অনেকগুলো গ্রাম আসলে ইতিমধ্যে প্লাবিত হয়েছে। বিশেষ করে জালালাবাদ, সুলতান মাহমুদপুর, রিসি, তারপর দুর্লভপুর, অনেকগুলো গ্রাম আসলে ইতিমধ্যে আসলে প্লাবিত হয়েছে। ছোট বোলা এলাকায় অনেক জায়গায় ইতিমধ্যে আসলে প্রায় 20 থেকে 30 হাজার মানুষ আসলে পানিবন্দী অবস্থায় রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন একটা দুইটা বাচ্চা, তারা আসলে পানির সাথে পাল্লা দিয়ে তারা এখানে আসলে খেলা করতেছে, তারা খুবই মজা করতেছে। যদিও বিষয়টা অনেক রিস্কি। <laughs> কি রে? না, এ কষ্ট করতেছে না, স্রোতে স্রোতে যাই গিয়ে। এ মামু, এটা ঠিক না।
আমরা বাড়ির সামনে বান তো, মেইন ভাঙ্গা বুঝতে গেলাম না। কেন অতটুকু ভাঙ্গে কেন পানি? আমরা তো সরাসরি যান বান।
তাহলে?
ওটা বাটিটা, উজানিটা ভাঙলে তো কি যে পরিমাণ পানি আইবে।
এটা তো তাও বাড়ি।